নমো যুবা রান একুশে সেপ্টেম্বর আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে এক র্যালি বের করা হবে। মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী বিধায়করা উপস্থিত থাকবেন। এই বিষয়টা নিয়ে আজ এক সাংবাদিক সম্মেলন করা হয়, যেখানে যুব মোর্চার সভাপতি, রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এবং তারা জানাচ্ছেন যে যুব মোর্চা শহর পরিক্রমা করে গান্ধী মূর্তির নিকটে এসে শেষ করবে এবং স্লোগান একটাই থাকবে, নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ভারত। সাংবাদিক সম্মেলনে যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব এই বিষয়টা নিয়ে বিস্তারিত জানান। আগরতলা কৃষ্ণনগর স্থিত প্রদেশ কার্যালয় থেকে সভাপতি সুশান্ত দেব কি বলছেন শোনাবো।
এই কার্যক্রমের লক্ষ্য ফিট ইন্ডিয়া, নেশামুক্ত ভারত, এই স্লোগানকে সামনে রেখে এই কার্যক্রম অনুষ্ঠিত হবে। গতকালকে রাষ্ট্রীয় কার্যালয়ে এই অনুষ্ঠানের প্রেক্ষাপটে যুব মোর্চার রাষ্ট্রীয় সভাপতি তেজস্বী সূর্যা প্রেস কনফারেন্স করেন। আমাদের এই অনুষ্ঠানের নমো যুবা রানের লোগো উন্মোচন করা হয়, টি শার্ট উন্মোচন করা হয় এবং আমরা রাজ্য যুব মোর্চা আমরা আগরতলা একুশ তারিখ ভোর ছয়টায় আমরা সবাই অবগত আছি, মহালয়া একুশ তারিখ, এই মহালয়ার শুভ দিনে আমরা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এই ম্যারাথন আমরা শুরু করব, ফ্ল্যাগ অফ করা হবে এবং এই ম্যারাথন সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে আমাদের এই নমো যুবা রান ক্লোজিং হবে।
আপনারা শুনলেন সব রাজ্য সভাপতি যুব মোর্চার সুশান্ত দেব তিনি কি বললেন, অর্থাৎ মহালয়ের দিন তারা এই র্যালিটির আয়োজন করছে, অর্থাৎ নমো যুবা রান তা হতে চলেছে একুশে সেপ্টেম্বর আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনেই, সেই কথাই আছে বললেন যুব মোর্চার সভাপতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।